নমস্কার, আমি Professor Debabrata Banerjee, orthopaedic surgeon. আমাদের এখানে KIMS হাসপাতালে কল্যাণী মেডিকেল সায়েন্স, এখানে আমাদের হাঁটুর জন্য একটা ক্লিনিক আছে। সোমবার সকাল নটা থেকে সেই ক্লিনিকটা চালু হয় এবং মোটামুটিভাবে আমাদের হাঁটু পাল্টানোর জন্য স্পেশাল অপারেশন থিয়েটার আছে এবং সেই থিয়েটারটা মডিউলার ওটি, যাতে করে তিনটে ওটি পরপর আছে এবং সেখানে হাঁটু পাল্টানোর সমস্ত রকমের ব্যবস্থা আছে, যাতে করে ইলেকট্রিক স, ব্যাটারি অপারেটেড স, সেগুলো দিয়ে বোনগুলোকে প্রিসাইজলি যাতে ঠিকঠাকভাবে মাপে মাপে কাটা যায় সেই ব্যবস্থা আমাদের আছে। এবং আমরা এখানে হাঁটু পাল্টানোর ক্ষেত্রে আমাদের কমপ্লিকেশন রেট খুবই কম। কমপ্লিকেশন ভয়ঙ্কর প্রথমেই বলেছি সেটা হচ্ছে ইনফেকশন। যেহেতু এটা একটা মডিউলার ওটি এবং আমরা আগে থেকে প্রচুর প্রিকশন নিই, তার জন্য আমাদের ইনফেকশন রেট অলমোস্ট নেই বললেই চলে। এটা কল্যাণী ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের অপারেশন থিয়েটার। এখানে আমাদের বৈশিষ্ট্য যেটা, এই অপারেশন থিয়েটারে প্রথমে আমাদের এখানে যেটা অপারেশন থিয়েটার আছে অনেকগুলি, পাঁচটা, তার মধ্যে এই তিনটে, একটা হচ্ছে এইটা number one modular O T. Modular ওটিতে আমি ঢুকছি এখন। এই মডিউলার ওটির একটা বিশেষত্ব আছে। এই মডিউলার ওটির এখানে ল্যামিনার এয়ার ফ্লো সিস্টেম আছে এবং এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। এই জায়গায় এখানে দেওয়া আছে লাইট কন্ট্রোল, ওটি যে লাইট আছে তার কন্ট্রোল এবং সমস্ত সিস্টেমটা ল্যামিনার এয়ার ফ্লো করা আছে। ওটির ভিতরে আমাদের এখানে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, সিমেন্সের এখানে আমাদের একটা সিয়াম আছে। সিমেন্সের সিয়ামটা খুবই দামি এবং খুবই ভালো সিয়াম। তার সাথে আর্ম আছে, অপারেশন টেবিল, এটা রিমোট কন্ট্রোলে ওঠানামা করে, এটা কোনো হাত ম্যানুয়াল না। এবং এখানে যে সিয়ামটা আছে, এই সিয়ামটা হচ্ছে সিমেন্সের এবং খুব ভালো কোয়ালিটির সিয়াম, যাতে করে সমস্ত সার্জারিগুলো হয়। পেশেন্টকে যখন অজ্ঞান করা হয়, অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, এটার নাম হচ্ছে ডেটেক্স ওমেডা। এটা হচ্ছে বেসিক্যালি জি কোম্পানির, আমেরিকান এটা, এবং এটা খুব কস্টলি মেশিন এবং এতে পেশেন্টের সেফটি অনেক বেশি। এবং তার সাথে হচ্ছে এখানে আমাদের এই ওটি লাইট সিস্টেমটাও খুব ভালো। এবং আমাদের মেঝেতে যেটা আছে এটা ভিনাইল ফ্লোরিং বলে, এবং এই ওটি সিস্টেম খুব কম জায়গাতেই আছে। এটা হচ্ছে সেন্সার সিস্টেম আছে, অটোমেটিক। এটা সেন্সার, সেন্সার দিলেই এটা খুলে যাবে এবং বন্ধ হবে নিজে থেকে। এবং এটা খুব দামি। এই ডোরটা, ডোরটার জন্য কোনো সুইচ লাগে না।
Operation theatre Kalyan Institute of Medical Science KIMS হাসপাতালের, এবং এই অপারেশন থিয়েটারটা হচ্ছে মডুলার, এটা আর একটা মডুলার ওটি, এবং এই ওটিতে যত আধুনিক সার্জারি সমস্ত করা হয়। এইটা আর একটা সিয়াম মেশিন অ্যালেঞ্জার, এটা ডিজি ডিজি স্ক্যান বলা হয়, ডিজিটাল মেশিন। এবং এখানেও আপনারা দেখুন, এই অপারেশন থিয়েটারও একটা ডিসপ্লে বোর্ড, যেখানে টাইম, ডে ক্লক এবং টেম্পারেচার, লাইট কন্ট্রোল সমস্ত এখানে রাখা করা আছে। অপারেশন থিয়েটারেরও এখানে যে অ্যানাস্থেটিক মেশিন আছে সেটাও ডেটাক্স ওমেগা অর্থাৎ জি, এবং এখানে লাইটগুলো দেখবেন, এই লাইটগুলো হচ্ছে অত্যন্ত আধুনিক মানের লাইট, এগুলো স্ট্যান্ডার্ড লাইট। এবং এই যে অ্যালেঞ্জারের যে মেশিনটা আছে এটা হচ্ছে সিয়াম, এবং এই সিয়ামটা হচ্ছে একদম আধুনিক এবং খুবই উন্নত মানের। এবং এখান থেকে আমরা একটা দামি ক্যামেরা আছে ওখানে, মাইক্রোস্কোপ, সরি ওটা মাইক্রোস্কোপ, এবং ওই মাইক্রোস্কোপটা সমস্ত নিউরো সার্জারি এবং ব্রেইন সার্জারির জন্য ইউজ করা হয়। তার সাথে স্পাইনের ডিস্কের কাজেও ওটা ডিস্কেক্টমিতে লাগে। হ্যাঁ, এবং এই সমস্ত জিনিসটা দেখবেন, একটা লক্ষ্য করবেন, ওই যে সমস্ত মেশিনটার সমস্ত তারগুলো কিন্তু মেঝে দিয়ে যায়, এগুলো সব মেশিনের সাথে ফিট করা আছে, অক্সিজেন, সাকশন, এই সমস্ত যন্ত্রপাতিগুলো, চ্যানেলগুলো। এই হচ্ছে আমাদের আর একটা অপারেশন থিয়েটার হলো, এবং এর মেঝেটাও সম্পূর্ণ হচ্ছে ফ্লোর উইথ ভিনাইল দিয়ে তৈরি, ভিনাইল ফ্লোরিং। এবং এইভাবে এখানে এক্স রে যে লাইট, এখানে এক্স রে প্লেট লাগানো হলে আমরা এখানে সব রকমের সার্জারি হয়। বিশেষ করে এই পার্ট যেটা দেখছেন, এই তিনটে মডুলার ওটিতে মূলত orthopaedics, fracture fixation, spine surgery প্রচুর হয়, তার সাথে হাঁটু রিপ্লেসমেন্ট, হিপ রিপ্লেসমেন্ট এইগুলো হয়। ওয়ালে দুটো ডিসপ্লে বোর্ড আছে, আর আছে আমাদের এই আর্মগুলো লাগানো আছে ফর সাকশন, ভ্যাকুয়াম, অক্সিজেন ইত্যাদি। এর সাথে আছে টোটাল ল্যাপারোস্কোপি এবং আর্থ্রোস্কোপি সিস্টেম। এইটা আর একটা সিয়াম অ্যালেঞ্জার, এবং এই সিয়ামটা খুব কস্টলি, দামি সিয়াম। এবং এই সিয়াম আমাদের হাসপাতালে আমি আগে দেখালাম দুটো ওটিতে রয়েছে, আবার এখানেও আছে। ইনফেকশন যাতে না হয় সেদিকটা দেখতে তা আমরা সেই দিকগুলো সমস্ত ওটিতে আমরা ধ্যান দেওয়ার চেষ্টা করছি, কনসেন্ট্রেট করছি। এবং এই এইরকম কোয়ালিটির ওটি খুব কম হাসপাতালেই আছে। Kalyan Institute of Medical Science KIMS হাসপাতালের এই যে অপারেশন থিয়েটার, এখানে কি কি সার্জারি হয়? এখানে নি রিপ্লেসমেন্ট এই ওটিতে হয় এই টেবিলে, এবং কারণ হচ্ছে এই টেবিলের মাথার উপর আছে আমাদের খুব ভালো অ্যানাস্থেশিয়া মেশিন, লাইটগুলো হচ্ছে খুব হাইফাই কোয়ালিটির, ভালো কোয়ালিটির, এবং সেখানে হিপ রিপ্লেসমেন্ট হয়, বিভিন্ন রকমের যে ফ্র্যাকচার ফিক্সেশন সেগুলো আমরা এই ওটিতে করি। এবং এই ধরনের ওটি পরপর পরপর তিনটে মডেলের ওটি আছে। এবং আমাদের আরও যে সমস্ত যন্ত্রপাতি সেগুলো সমস্ত ওইদিকে স্টোর রুমে আছে। এখানে সব রকমের সার্জারি হয়, বিশেষ করে এই পার্ট যেটা দেখছেন, এই তিনটে মডেলের ওটিতে মূলত orthopaedics, fracture fixation, spine surgery প্রচুর হয়, তার সাথে হাঁটু রিপ্লেসমেন্ট, হিপ রিপ্লেসমেন্ট এইগুলো হয়। এবং কারণ হচ্ছে অর্থোপেডিক্স ইনফেকশনের রেট খুব হাই, সেই ইনফেকশন রেট কমানোর জন্য এই মডুলার ওটিগুলো করা হয়েছে। আমাদের ইনফেকশন রেট অনেক কম, কমের দিকে। এবং আমাদের এই হাসপাতালের এই অপারেশন থিয়েটার কমপ্লেক্সটা একজন ভালো আর্কিটেকচার দিয়ে প্ল্যান করে বানানো, যাতে করে এর সমস্ত সিস্টেমটা এমনভাবে থাকে যাতে পেশেন্টদের নিয়ে যাওয়া আসা, পেশেন্টদের সেফটি প্রোফাইল এগুলো সমস্ত ঠিকঠাক দেখা হয়।